বর্তমানে প্রত্যেকটা ছাদ বাগানীদের বাগানে একটা জায়গা করে নিয়েছে এই বগেনভেলিয়া বা কাগজ ফুল বা বাগান বিলাস। প্রতিনিয়ত ছাদে অল্প টুকটাক ফুল দিতেই থাকে, কিন্তু বাগান বিলাসের ফুলের অরিজিনাল কালার এবং সৌন্দর্য যদি আপনাকে দেখতে হয় তাহলে আপনাকে শীতের জন্য অপেক্ষা করতেই হবে, কারণ এর অরিজিনাল কালার এবং সৌন্দর্য একমাত্র শীতেই পাবেন। এখানে দেখুন ছোট্ট একটা গাছ, এক বছর হয়ে গেছে গাছটা, কতবার যে ফুল দিয়েছে জানা নাই। আর এখন দেখুন কিভাবে কালার নিয়ে ফুল আসছে। দেখুন এমন কোনো গাছ নাই যেই গাছে এই মুহূর্তে ফুল আপনার আসবে না, প্রত্যেকটা গাছ কিভাবে ফুল আসছে। এই যে আইডিটা হচ্ছে অরেঞ্জ সেপ্টেম্বর। আপনাদেরকে হয়তো ক্যামেরাতে অত ভালো দেখাতে পারছি না, কিন্তু অসংখ্য কুড়ি দেখুন এখন, প্রচুর কুড়ি, প্রচুর। কিছুদিন পর পাতা দেখা যাবে না এই গাছটায়, যে পরিমাণ কুড়ি এসছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে কিছু দেখাবো বলে। এখন শীত চলে এসেছে, এখন প্রতিনিয়ত ভিডিও আসবে আপনার গাছের আপডেট নিয়ে। এই একটা সময় বিভিন্ন রকম মানুষ সিজন ফ্লাওয়ারের উপর ঝুঁকে পড়ে এবং সত্যি সিজন ফ্লাওয়ারের কিছু কিছু ফুল আপনার মন কাড়ে, কিন্তু সিজন ফ্লাওয়ার তৈরি করতেও বেশ কষ্টসাধ্য। আর বাগান গ্লাস এমন একটা গাছ, আপনি একদম খুব কম যত্নেও ফুল দিবে আপনাকে, আর যত্ন একটু বেশি করলে ভালো ফুল দিবে। তো এই সময় একটা সময় কি হয়, সারা বছর আপনি বাগান বিলাসের গাছ কিনেছেন কিন্তু হয়তো ফুল দেখে দেখে কিনতে পারেননি, কিন্তু এই একটা একদম মোক্ষম সময় যেটা প্রায় গাছে আপনি ফুল সমেত গাছ নিয়ে যেতে পারবেন। এবং দেখে আপনার হয়তো কিছু দামি দামি ভ্যারাইটি কিনছেন কিন্তু তাতে আপনি কালারটা দেখতে পাচ্ছেন না, হয়তো ছবিতে দেখছেন কিন্তু অরিজিনালি দেখতে পাচ্ছেন না। কিন্তু এই একটা সময় যেটা আপনি ফুল দেখে দেখে আপনি নিজের বাড়িতে নিয়ে যেতে পারবেন। সেই রকম কিছু চারা গাছ আপনাদেরকে দেখাবো যে গাছগুলোতে ছোট হলেও কিন্তু ফুল চলে এসেছে। তো চলুন দেখি কি কি গাছ আমি আপনাদের আজকে দেখাতে পারি, যেসব গাছগুলোতে একদম চারাতে ফুল দেখে আপনি নিয়ে যেতে পারবেন। এখানে একটা বড় চারা আছে, নিচে রাখা আছে, কিন্তু তার সত্ত্বেও এত দূর পর্যন্ত ক্যামেরা চলে আসছে। এইখানে একটা গাছ আর এইখানে আরো একটা গাছ দেখুন। কিন্তু আপনাদের বলি, এই একটা কালার চেঞ্জিং ফুল বলতে পারেন, এটাও ভিয়েতনাম মিক্স, এটাও ভিয়েতনাম মিক্স। এই ভিয়েতনাম মিক্সের বিশেষত্ব হলো, আপনি যখন প্রথম পর্যায়ে কুড়িটা আসবে তখন দেখুন কালারটা দেখুন একদম লাইট অরেঞ্জের মতো, কিন্তু দুর্ধর্ষ লাগছে, হয়তো ক্যামেরাতেও এত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন না। আর তার সাথে সাথে এটাও ভিয়েতনাম মিক্স, এটা হচ্ছে ফুলের প্রথম পর্যায় আর এইটা হচ্ছে শেষ পর্যায়, এরপর ফুলটা ঝরে যাবে। তো এর সৌন্দর্য সত্যি এত সৌন্দর্য ভিয়েতনাম মিক্স ফুল আপনার ছাদে যদি না থাকে আপনি বুঝতে পারবেন না। বাগান বিলাসের এত আইডি হচ্ছে এবং মানুষ তো মানে ধৈর্য হারিয়ে ফেলছে যে কোন আইডিটা করবো আর কোন আইডিটা করব না, কিন্তু তার সত্ত্বেও মানে আমাদেরকে তো রাখতে হচ্ছে। আর আমাদের ছাদে নতুন নতুন আইডি রাখতেই আছে আমি নিজেও, কারণ এর ফুলের যে সৌন্দর্য এতে মুগ্ধ হয়ে আমি আর না রোপণ করে থাকতে পারছি না। সেই রকম প্রচুর আইডি আস্তে আস্তে চলে আসছে আমার কাছে এবং আপনাদের জন্য রেডি করতে পারছি এইসব চারাগুলো। ঠিক এইরকমই আরো একটা চারা দেখুন, চারাটা খুব একটা রুস্টক মোটা সোটা না, হালকা মাঝারি গাছ, একটা ডাল উপর দিকে গেছে। আর এর ফুল দেখুন, এই যে এত সুন্দর ফুল এবং বেশ কয়েকদিন থেকে হয়ে আছে। আপনাদেরকে দেখাবো বলে আজকে এটা সামনে নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনার লেডি বার্ড জিন্দা, দুর্ধর্ষ ফুল এবং এত ফুল হয়েছে দেখুন। লেডি বার্ড গ্রুপের বেশ কিছু গাছ আছে, তার মধ্যে এটা অন্যতম। এটা হচ্ছে লেডি বার্ড জিন্দা। প্লেন লেডি বার্ড তো আছেই, লেডি বার্ড মার্বেল আছে, আর এটা হচ্ছে লেডি বার্ড জিন্দা। এত উজ্জ্বল ফুল এবং যত শীত পড়ছে, হালকা হালকা এখন শীতের আমেজ তো আপনারা পাচ্ছেন, আর যত শীত পড়ছে আর এর কালার মনে হচ্ছে ফেটে ফেটে পড়ছে। আমি যতদিন থেকে বাগান বিলাস সেল করা শুরু করেছি এবং ততদিন থেকে একটা গাছই আমি মোটা সোটা কাউকে দিতে পারিনি এখন পর্যন্ত, তবে এটা একটু ওর থেকে ভালো পেয়েছি। বেশ কিছুদিন থেকে আছে আমার কাছে এই চারাগুলো এবং ফুল দেখুন, ফুল দেখে অনেকেই বুঝতে পেরে গেছেন এটার আইডি কি। এটা হচ্ছে চিলি আইসক্রিম, খুব সুন্দর ফুল। এর সাদা সাদা ফুলের প্যাটেলের সাথে আপনার পিঙ্ক কালারের শিরা উপশিরাগুলো দেখা যাচ্ছে, একদম মন কাড়বে আপনাদেরকে এরকম আইডি। আর এই গাছটা এত ভালো থাকে না আমার কাছে, তবে বেশ কয়েকটা চারা আছে এখন আপনি পেতে পারেন এরকম চারা আমার কাছে। চিলি আইসক্রিম খুবই সুন্দর একটা ফুল। এখানে আরো একটা চারা, আর এই চারাটা কিছুদিন আগে আপনার এই সব জায়গাতে ফুল হয়েছিল, তো সেগুলো ঝরে পড়েছে। এখন শীতের সময় আবার ঝেপে ফুল আসছে দেখুন, যে কটা ডাল আছে সেই কটা ডালেই। এইখানে একটা ব্রাঞ্চ বেরিয়েছে, সেই ব্রাঞ্চেও ফুল চলে আসছে। এইটুকুটাই কালার আসেনি, আস্তে আস্তে এই যে কালার চলে আসছে। এটা হচ্ছে রেড ট্যাংলং। ট্যাংলং গ্রুপের যেসব গাছগুলো আছে তার মধ্যে সব থেকে সৌন্দর্য ফুল হচ্ছে রেড ট্যাংলং। খুবই ভালো একটা আইডি এবং প্রচুর ফুল দেয়, আর শীতে এত লাল হয় আপনি কল্পনা করতে পারবেন না। এইসব চারাগুলো আপনারা ছাদে রাখুন, খুব নতুন না একদম পুরনো না আইডিগুলো, আপনার ছাদ সত্যি উজ্জ্বলময় করে রাখবে। প্রথমে আপনাদেরকে দেখালাম চিলি আইসক্রিম। এখানে চিলির আরো একটা ভ্যারাইটি দেখুন, খুব সুন্দর ফুল।
আপনার বাগান বিলাসের ইয়েলো ভ্যারাইটি প্রচুর আছে, তার মধ্যে একটা অন্যতম ভ্যারাইটি হচ্ছে চিলি ইয়েলো। খুব সুন্দর ফুল হয়। আর গাছটা দেখুন, যত গাছ দেখাচ্ছি সব থেকে ছোট ছোট চারা হচ্ছে এগুলোই, কিন্তু এই ছোট চারা বলে যে ফুল আসবে না তেমনটা নয়, সেটা আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন যে ফুল এসেছে কিনা। খুব ভালো একটা আইডি। এখানে আরো একটা গাছ দেখুন, গাছটা এখানে 4 ইঞ্চি গ্রো ব্যাগে রাখা আছে। এইখানে আপনার গ্রাফটিং, এই যে সিওন দেখুন, যে সিওনটা ব্যবহার করা হয়েছে এত মোটা এবং এত ভালো চারা এটা। পাতা দেখে অনেকেই ভাবছেন এটা থিমা গ্রুপের গাছ, তবে স্ক্রিনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ফুলটা। তো এটা হচ্ছে আপনার আইডিটা দেখি, পার্সোনা বর্নিও, খুব সুন্দর একটা ফুল, আপনারা স্ক্রিনে ফুলটা দেখতে পাচ্ছেন। আর খুবই হার্ডি গাছ এবং খুবই শক্ত গাছ। আর এইখানে দেখুন একটা তো ফুল হয়েছে, আর প্রত্যেকটা ডালে ডালে একদম কুড়ির বহর চলে এসেছে, প্রত্যেকটা ডাল। এই যে এইসব গাছগুলো খুব কম যত্নে আপনার ছাদে অল্প দিনের মধ্যেই গাছটাকে একদম মনের মতো তৈরি করতে পারবেন। এই একটা চারা 4 ইঞ্চি পটে বসানো আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালে ফুল ছিল, কিছুদিন হলো এই ফুলগুলো ঝরে পড়েছে। একটা ডাল উপর দিকে এসছে, সেই ডালে দেখুন ফুল এসছে। আর এর ফুলের সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন নিজের চোখেই, দুর্ধর্ষ ফুল আর দারুণ আইডি। এটা হচ্ছে আপনার রেড সেপ্টেম্বর। সেপ্টেম্বর গ্রুপের বেশ কয়েকটা গাছ মানুষের খুব চাহিদাপূর্ণ। একটা হচ্ছে ভায়োলেট সেপ্টেম্বর, এটা হচ্ছে রেড সেপ্টেম্বর। আরও একটা আপনাকে ভিডিও শুরু করার প্রথমে এক ঝলক দেখালাম, 6 ইঞ্চি পটে রেডি আছে চারাটা, সেটা হচ্ছে অরেঞ্জ সেপ্টেম্বর। অরেঞ্জ সেপ্টেম্বরের 4 ইঞ্চি গ্রো ব্যাগেও পাবেন, অসুবিধার কিছু নেই। কেউ রেডি চারা চাইলে রেডি চারাও পাবেন, আর কেউ এমনি ছোট চারা চাইলে ছোট চারাও পাবেন। ছোট চারা বলতে 4 ইঞ্চি গ্রো ব্যাগের নিচে আমার কাছে ছোট থাকে না, তার থেকে রেডি চারা হচ্ছে আপনার 6 ইঞ্চি এবং 8 ইঞ্চি পটে। তো রেড সেপ্টেম্বর, ভায়োলেট সেপ্টেম্বর এবং অরেঞ্জ সেপ্টেম্বর, এই সেপ্টেম্বর গ্রুপের গাছগুলো সত্যি খুব ভালো, ফুলও দেয় খুব সুন্দর। এই একটা ফুল যেটা এক বছর ধরে প্রত্যেকটা মানুষের মনে খুব বড় জায়গা করে ফেলেছে এবং প্রায় লোকের কাছে আছে। আর দামটা এত বেশি ছিল, আর এখন দামটা অনেকটাই কমেছে। আর এইখানে চারাটা দেখুন, গাছটা এমন আহামরি কিছু নয়। এইখানে হচ্ছে রুস্টক, এইখানে হচ্ছে সিওন, আর এইখানে কিছু ব্রাঞ্চ বেরিয়েছে প্রচুর। আর এইখানে ফুল দেখুন, হ্যাঁ এটা বাটার কাপ, এবং বাটার কাপ গাছে আপনি ফুল সমেত পাচ্ছেন। গাছটা এত গ্রোথ নিয়েছে দেখুন যে গ্রাফটিং টেপটা আমাকে খুলে ফেলতেই হবে, কারণ যে সিওনটা আছে সিওনটা কেটে যাচ্ছে। খুব সুন্দর একটা ফুল, আর বাটার কাপ সত্যি মন কাড়ে, আর খুব হার্ডি গাছ।
এত হার্ডি গাছ খুব সহজে নষ্ট হবে না এসব গাছ। আপনি কাটাই ছাঁটাই করে হেভি বুশি তৈরি করা যায় এই গাছটা। তো এইরকম বাটার কাপ যদি গাছ নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ছোট্ট একটা 4 ইঞ্চি পটে ছোট্ট একটা গাছ, ফুল চলে এসছে দেখুন। কোনো কোনো ফুলে দেখুন কিরকম একটা কালার আসছে, দারুণ লাগছে। এটাও একটা লেডি বার্ড জিন্দার ফুল। বিভিন্ন রকম ফুলের বিভিন্ন রকম আপনার কালার চেঞ্জ হবে। এই শীতে আপনার এই গাছটার অরিজিনাল কালার চলে আসবে। আপনারা দেখুন এই যে ছোট্ট একটা গাছে কি সুন্দর ফুল, রানী কালার বা পিঙ্ক কালার বলতে পারেন, কিন্তু ডিপ পিঙ্ক কালার, কিন্তু এটা রানী কালারের মধ্যেই পড়ে। এইটুকু একটা 3 ইঞ্চি পট হবে, হয়তো 4 ইঞ্চি হবে না। আর ফুল দেখুন, পাতা কিচ্ছু নেই, ফুল থাকছে। এটা একটা ভুলবশত আইডি হয়ে গেছে আমার কাছে, কিন্তু এ সত্যি এ ফুলের সৌন্দর্য আপনার মন কাড়বে। খুবই ফুল দিচ্ছে এবং থোকায় থোকায় ফুল হচ্ছে। আর যেইখানে ফুল হচ্ছে সেইখানকার পাতা সব ঝরে যাচ্ছে, শুধু ফুলই ফুল থাকছে। আইডিটা জানা নাই, কিন্তু খুব ভালো একটা আইডি ধরেই নেওয়া যাচ্ছে, কারণ এত ফুল দিচ্ছে এই গাছটায়। আর হ্যাঁ, লাস্টে এই একটা আইডি আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর দেখুন, যে ব্রাঞ্চই বড় হচ্ছে সেই ব্রাঞ্চ ফুল চলে এসছে। দারুণ একটা আইডি বলতে পারেন। আপনারা অনেকেই ফুল দেখে বুঝে নিয়েছেন, হ্যাঁ বলাকা এটা দারুণ ফুল দেয়। এইটুকু চারা বেশি দিন হয়নি আমার কাছে আসা। আর রুস্টকটা দেখুন এত মোটা ইউজ হয়েছে, আর তার সঙ্গে সিওনটা দেখুন, আর তার ব্রাঞ্চ বেঁচে মনে হচ্ছে ছাতা তৈরি হয়ে গেছে। দেখুন এত ভালো লাগছে, ফুলের সৌন্দর্যে আপনাকে মন ভরিয়ে দিবে এইসব আইডি গুলো। এবং এইসব আইডি গুলো এত অ্যাডভান্স আইডি যে আপনার ছাদে গিয়ে ফুল দিতে দেরি করে না। অনেক গাছ আছে যেমন চিত্রা গ্রুপের গাছগুলো আপনাকে বছরে একবার ফুল দিবে, এইসব গ্রুপের গাছগুলো আপনাকে ফুল দিতেই থাকবে সারা বছর টুকটাক। তো এই ছিল আজকের আইডি। আপনাদেরকে বলি, অনেকে যারা নতুন ইউটিউবে এসছেন আমার চ্যানেলে, তাদেরকে বলি আমার ঠিকানাটা আরো একবার বলে দিই আপনাদের সবার সামনে। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদের বহরমপুর চুনাখালী বলে একটা জায়গাতে। কিন্তু আপনারা যদি নিজে গাছ এত কাছে এসে দেখে নাও নিতে পারেন, আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে বাস সার্ভিসে গাছ আপনারা নিতে পারেন। আমি বহরমপুরের এমন একটা জায়গায় থাকি যেখান থেকে প্রায় পশ্চিমবঙ্গের সব জায়গাতেই গাছ যায়। তো আপনারা গাছ অনেক সময় কি হয়, অনলাইনে গাছ হয়তো মানুষ ঠকে যায়। আপনারা দেখবেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত যে কোনো সময় আপনারা আমাকে ফোন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আর হয়তো আমি উত্তর দিতে একটু দেরি করতে পারি, কিন্তু আপনাকে উত্তর দিব, এটা একদম গ্যারেন্টি। তার সাথে বলি, আপনারা গাছ দেখবেন, যেসব গাছগুলো দেখতে চাইবেন আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ভিডিও করে পাঠিয়ে দিব। গাছ আপনার পছন্দ হলে তবেই আপনাকে গাছ পাঠাবো। এই না যে আপনার অর্ডার নিয়ে নিলাম আর যেমন তেমন গাছ পাঠিয়ে দিলাম, না। গাছ আপনাকে দেখাবো, আপনার গাছ পছন্দ হলে তখন সেই গাছটা আপনাকে পাঠানোর ব্যবস্থা করব। তো এইভাবে গাছ কিনতে থাকুন। আর এরকম ভালো ভালো আইডি যদি কিছু লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় সবুজের সাথে থাকুন।